মানুষের তিনটি কালের ভিতর সর্বশ্রেষ্ঠ সময় হলো যৌবন কালের সময়। এই সময় মানুষের জন্য উঁচু নিচু এক সমান হয়ে যায়। যারা যুবক, তারা চাইলে সমাজকে পরিবর্তন করতে, দেশকে পরিবর্তন করতে, ইসলামকে মানুষের ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে তাদের জন্য একদম সহজ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন দাওয়াত দিচ্ছিলেন, আমার নবীজির দাওয়াতে সর্বপ্রথম যারা দাওয়াত কবুল করেছিলেন তারা হলেন যুবক। আমার নবীজির ডাকে যারা সাড়া দিয়েছেন তারাই যুবক। এবং নবীজিকে যারা সাহায্য সহযোগিতা করেছেন, পৃথিবীর আনাচে কানাচে যারা ইসলাম পৌঁছে দিয়েছেন, তারা হলেন এক ঝাঁক তরুণ সাহাবী। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি তরুণদেরকে বেশি মহাব্বত করতেন, যুবকদেরকে বেশি ভালোবাসতেন। তরুণদের মাধ্যমে পৃথিবীর আনাচে কানাচে ইসলাম প্রচার হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দ্বীনের জন্য ব্যবহার করেছেন। যুবকদের উদ্দেশ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে আল্লাহ পাক সমস্ত মানুষকে পাঁচটা প্রশ্ন করবেন। পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো মানুষ একটা কদম সামনে আগাইতে পারবে না। নবীজি বলেছেন, لا تزول قدما ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس। হাশরের মাঠে, কিয়ামতের মাঠে সমস্ত মানুষকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতেই হবে। যতক্ষণ না সে উত্তর দিবে না, রব্বে কারিমের পাশ থেকে একটা কদম সে সামনে আগাইতে পারবে না। তার 1 নাম্বার হলো, عن عمره فيما أفناه। আল্লাহ বলবেন, হে গোলাম, তোমাকে একটা জীবন দিয়েছিলাম, সেই জীবনটা তুমি কিভাবে অতিবাহিত করেছো তার হিসাব দাও। আপনার 30-40 বছরের জিন্দেগির হিসাব সেই দিন আল্লাহ নিয়ে নেবেন। এরপরে জীবন থেকে গুরুত্বপূর্ণ আর একটা সময়, সেটা হলো وعن شبابه فيما أبلاه। নবীজি বলেছেন, وعن شبابه فيما أبلاه। নবীজি বলেছেন, জীবন থেকে একটা গুরুত্বপূর্ণ সময় হলো যৌবনকাল। যৌবনকাল সম্পর্কে স্পেশাল হাশরের মাঠে আল্লাহ প্রশ্ন করবে, আমি তোমাকে একটা, হে যুবক, তোমাকে একটা তারুণ্যের সময় দিয়েছিলাম, যৌবনকালের সময় দিয়েছিলাম, এটা হলো একটা শক্তির সময়, সেই সময়টা তুমি কিভাবে অতিবাহিত করেছো, যৌবনকালের হিসাবটা আমাকে দাও। এরপরে নবীজি বলেছেন, وماله من أين اكتسبه। নবীজি বলেছেন, তোমার পুরা হায়াতে তুমি তোমার ধন সম্পদ কিভাবে ইনকাম করেছো তার হিসাব আমাকে দাও। দুনিয়াতে কোন পন্থায় তুমি রুজি রোজগার করেছো তার হিসাব আমাকে দাও। এরপরে নবী আল্লাহ তাআলা হাশরের মাঠে বলবেন, وفيما أنفقه, যে কোন পথে তোমার ধন সম্পদ খরচ করেছো তার হিসাবও দাও। এরপরে বলবেন, وماذا عمل فيما علم। নবীজি বলেছেন, হাশরের মাঠে আল্লাহ বলবেন যে তুমি দ্বীন সম্পর্কে যা জেনেছো তা মোতাবেক তুমি আমল করেছো কিনা তার হিসাব দাও। দেখেন, এই পাঁচটা বিষয় যেটা হাশরের মাঠে আল্লাহ পাক মানুষের কাছ থেকে জিজ্ঞাসা করবেন, তার ভিতরে একটা সময় হলো স্পেশালভাবে যৌবনকাল। আপনার আমার যৌবনকাল, আমরা যারা বার্ধক্যে পৌঁছে গেছি, আমাদের একটা যৌবনকাল ছিল। প্রত্যেকের যৌবনকাল সম্পর্কে আল্লাহ পাক স্পেশাল হাশরের মাঠে প্রশ্ন করবেন। এই জন্য নবীজি যুবকদেরকে ভালোবাসতেন। এবং আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হাশরের মাঠে, কাল কিয়ামতের মাঠে মানুষ ছায়ার জন্য হাউমাউ করতে থাকবে। সেই দিন আল্লাহ তাআলার আরশ আজিমের নিচে একটা ছায়ার ব্যবস্থা করবেন। যেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। তার ভিতর এক শ্রেণী হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবক, যেই যুবক যৌবন অবস্থায় আল্লাহর গোলামিতে যৌবনটা কাটিয়েছে, সেই যুবককে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা যৌবনে আছি এবং আমরা যারা বার্ধক্যে পৌঁছে গেছি, যৌবনকে হারিয়ে ফেলেছি, আমাদের এই যৌবনকাল সম্পর্কে আল্লাহ পাক হাশরের মাঠে প্রশ্ন করবেন।